হ্যালো ভাই বন্ধুগণ, আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখুন কি আমি ওয়ান টিপা মেরে একটা নতুন ভিডিও শুরু করলাম।
তুমি তো আমার বালের ওয়ান টেপই মারো, খেলাই পাস না। আজকে আমার সাথে গেম খেলা বেড়াচ্ছস।
এই এই তুই মুগো নেকাম দেখো দেখো কি উল্টা পাল্টা ফাউল কথা বলিস। আমি কি গেম খেলতে পারি না? এই দেখ কি বানজে আমি ওয়ান টিপা মারি। হ্যাঁ তুই গেম খেলতে পারোস? আমি তো তোরে গেম খেলা শিখাইছি রে বট।
এই বট, তুই আমার সাথে কাস্টম খেলতে পারবি? তুই তো একটা বট নুবরা, আমার সাথে পারবি না।
আমার মেজাজটা গরম করে দিলি, আমার কাস্টম চ্যালেঞ্জ দেস। হ্যাঁ I custom বানা, কাস্টম বানা, লাগা কাস্টম। চুমাও চোত মারানিক একদম কাস্টমার লিলে দিলে না বুঝবি তুই আমার কত ধরে কত চাইল। হ্যাঁ বানা কাস্টম বানা, কাস্টম বানা, হ্যাঁ কাস্টম বানা।
এই কাস্টম বানাইছি, আয়।
গাইস দেখুন সে কাস্টম বানাইছে, দেখুন গাইস ওকে কি মার দেবো। আই খা ওয়ান ডিপা, ওয়ান ডিপা। ওই শালা তিন রাউন্ড গেছে, তিন রাউন্ড চার পর আরেকটি ওয়ান ডিপা। এই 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 লো আরেকটা। ছোট ছোট পোলাবান বয়সে অনেক কাস্টম খেলা নে আমার সাথে আসে। দেখ ওয়ান ডিপা, ওয়ান ডিপা, দেখ ডিজারের ওয়ান ডিপা খাবি, ওয়ান ডিপা। Oh my god.
Hello what's up guys, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।